রায়পুরায় নদীর মাছ ধরাকে কেন্দ্র করে অতর্কিত হামলায় রক্তাক্ত। নরসিংদীর রায়পুরা উপজেলার দুর্গম চরাঞ্চলের পাড়াতলী ইউনিয়নের বালুয়াকান্দি গ্রামের সোহাগ মিয়া চাচা চান মিয়াকে নদীতে মাছ ধরাকে কেন্দ্র করে মারধর করে প্রতিপক্ষ। রায়পুরা থানায় দায়েরকৃত অভিযোগপত্র থেকে জানা যায়, শরীফ, রায়হান ও ছোটন গংরা চান মিয়ার উপর অতর্কিত হামলা করে রক্তাক্ত করে। ভুক্তভোগী সোহাগ মিয়া জানান, আমার চাচা দীর্ঘ চল্লিশ বছর যাবৎ নদীতে মাছ ধরে দিয়ে জীবিকা নির্বাহ করে। বেশ কিছুদিন যাবৎ আমার চাচার মাছের খেও থেকে শরীফ মিয়া গংরা মাছ চুরি করে মাছ নিয়ে যায়। এ বিষয়ে আমার চাচা বাধা দিলে তাদের সাথে তর্ক বিতর্ক হয়। পরবর্তীতে শরীফ গংরা দেশীয় অস্ত্র, নৌকার ভুইটা ও বাঁশের লাঠি দিয়ে আমার চাচার উপর অতর্কিত এলোপাতাড়িভাবে হামলায় রক্তাক্ত করে। স্থানীয় লোকজন তাকে রায়পুরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে জরুরি বিভাগে চিকিৎসাধীন অবস্থায় আছেন। এখন অভিযুক্ত শরীফ গংরা দাঙ্গাবাজ ও সন্ত্রাসীর ভয়ে আমার চাচা ও তার পরিবার আতঙ্কে দিন কাটছে।
শরীফ।
আবার কোন?
আমার নাম সাইন মিয়া, ব্যাপারী বাড়ি শরীফ। এবার শরীফের ভাই আছে লগে দুইজন।
হ্যাঁ,
ফান ফাইতে আমার মারছে পিছিয়ে দেখে, আমি লুঙ্গি ফিরতাম বেশি না হতে না না আমার পিছিয়ে দেখে বাড়ি শুরু করছে।
কে লেগে মারছে?
এই খেয়ার মধ্যে জাল ফাতে, জাল ফাতবার লাগে জাল ফাতছে না করছি, এর লাগে হে আমার মারছে।
তা আপনি না করছেন কে রে?
না করছি আমার খেতে মাছ ফেলা, আমি ছাই পাচ্ছি, আমার ছাই মায় নষ্ট করে
কয়জনে মারছে আপনারে?
দুইজন,
এটা কেটার নাম বলেন তো।
শরীফ আর এসে হ্যাঁ ছোট বাড়ির নাম আমি জানি না, হ্যাঁ দুই ভাই।
একটু কথা কাটাকাটি হয়েছে, আমরা সব ইয়া মিলাই দিছি, সব কিছু হয়েছে। আমরা নদীর পাড়ে আবার পরে এটা নদীর উপরে উঠছে, উঠার পরে হঠাৎ করে দুই ভাইয়া মারছে বাস উত্তর আমি যা নৌকাতে যা সেটা ফিরেছে না বটা দিয়া, আপনার বটা দিয়ে মারছে, আমি ফিরে একটা মারছে, না কোনো ঘুষায় মুষায় সব কিছু।
কি দিয়ে মারছে? হাতে হাতে মারছে না? ঝামেলাটা কি ছিল তাদের সাথে?
ঝামেলা ছিল নদীর মধ্যে একটা জাল লয়ে আর চাই লয়ে বাস উত্তর ঢুকে আর কিচ্ছু না, বাস উত্তর ঢুকে ফেলা।
কখন ঘটনা ঘটছে?
জি সকাল সাড়ে আটটা, পনেরো নটার ভিতরে আটটা।
তারা কি প্রভাবশালী?
জি সারা প্রবাসী যারা দুই ভাই লোক টোক আছে, বিভিন্ন লোক টোক আছে।